আর আমরা কিন্তু খুচরাও দিচ্ছি, পাইকারিও দিচ্ছি। খুবই চমৎকার হিট একটা আইটেম কিন্তু, সবচেয়ে কমে ইনশাআল্লাহ আমরাই দিব। তো কালার পেয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে সেটিং করা, স্টোনের কাজ করা আছে, খুবই অসাধারণ।
ওকে, কাজ করা আছে,
দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন, গ্রিন কালার, লাল কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে মোস্ট পপুলার আইটেম, পাঁচশো টাকায় রেশমি সুতোর কাজ, এগুলো হচ্ছে খুচরা প্রাইস।
গ্রিন কালার।
তো সাদা কালার পাবেন, পেস্ট কালার পাবেন, এখানে পলি আছে দেড়শো প্লাস।
ওকে,
আমাদের ইন্ডিয়ান অথেন্টিক কাশ্মীরি শালটাই আমাদের এখানে আপনারা পাবেন।
দেড়শোর উপরে
অনেক হিট আর কে কে ব্র্যান্ডের, কিন্তু হ্যাঁ ম্যাচিং সুতায় কাজ করা, হ্যাঁ সাইডে কাজ করা, মাঝখানে হালকা কাজ করা, পঁচিশ সালেও ভাইরাল হবে।
সুতায় করা, তেরোশো টাকা।
খুচরা মূল্য তেরোশো টাকা, ইউনিক, এত ভারী।
একদম ভারী কাজের মধ্যে না? আসসালামু আলাইকুম নাবিল ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এই তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম, যেহেতু শীত চলে আসছে, অরিজিনাল অথেন্টিক কাশ্মীর শাল যারা নিতে চায় তাদের সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম। এর আগে আপনাদের শোরুমে অনেক ভিডিও করেছিলাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল কাশ্মীরি শাল তো থাকবে এগুলো ভাইয়া।
ভাই একবার রিয়েল অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আজকে আমরা আপনাদেরকে হচ্ছে কাশ্মীরি শাল পাইকারি দিচ্ছি ইনশাল্লাহ, তার আমরা কিন্তু খুচরাও দিচ্ছি, পাইকারিও দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমার হাতে যেই শালটা দেখতে পাচ্ছেন এটার পাইকারি মূল্যটা আজকে বলে দেই মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এত সুন্দর আর কে কে ব্র্যান্ডের, এই দেখেন আর কে কে ব্র্যান্ডের হবে মাত্র নয়শো টাকায় এই আইটেমটা আমরা পাইকারি দিচ্ছি। খুবই চমৎকার একটা আইটেম।
ওকে, একটু নাবিল ভাই বলবেন, যদি কেউ সরাসরি এসে পারচেস করতে চায় সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
জি হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আসতে হবে হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটে দোতলাতে পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসলেই কিন্তু সরাসরি আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
জি জি,
যারা পাইকারি নেবেন এটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরো নেবেন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
ওকে, তো আমরা তো অ্যাড্রেসটা বলেই দিলাম। আর যারা যারা এমনিতে সরাসরি না আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়া।
জি
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা ইনশাল্লাহ নিতে পারবে ভাইয়া।
জি, পাইকারি এবং খুচরা নিতে পারবে। তো পাইকারি সিস্টেমটা হচ্ছে পেডি পেডি নিতে হবে, বান্ডিলে বান্ডিল নিতে হবে।
জি অবশ্যই।
আবার কেউ যদি খুচরা চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, যেমন আপনার সব আইটেম মিলিয়ে নিতে চাইলে।
জি জি,
তো এই এই আইটেমটা যে নয়শো টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য, আর এটার খুচরা মূল্য হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এটার ভেতরে কালার পাবেন অনেকগুলা, যেমন পাবেন মাস্টার্ড, পাবেন হচ্ছে আপনি পেস্ট সবুজ, পাবেন হচ্ছে কালো, পাবেন হচ্ছে লাল, পাবেন হচ্ছে পেস্ট।
হুম হুম, কালো, লাল, পেস্ট।
এই কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা প্রত্যেকটা মালের খুচরা দাম বলে দেব, কারণ সবগুলো যদি আমি পাইকারি পাবলিশ করে দেই তাহলে কিন্তু আপনাদের নিয়ে বিক্রি করতে অসুবিধা হবে।
জি,
খুবই চমৎকার হিট একটা আইটেম কিন্তু, দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, একবারে পেটানো কাজ করা।
ওয়াও, খুবই সুন্দর পেটানো কাজ করা,
প্রাইস থাকবে ধামাকা অফার, অনলি আপনাদের জন্য তেরোশো টাকা খুচরা, খুচরা।
তেরোশো টাকা।
হ্যাঁ, তো কালার পেয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে সেটিং করা।
ওকে ওকে
যারাই নেবেন আমাদের থেকে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই,
তারপরে এই একটা মাল আছে ভাই, এইবারের হিট এনবিএনকে ব্র্যান্ডের, নতুন একবারে দুই চব্বিশ সালের নতুন কালেকশন, এগুলো কিন্তু পঁচিশ সালেও ভাইরাল হবে।
এগুলো নতুন কালেকশন একবারে।
সো আমরা আপনাদেরকে এটার খুচরা প্রাইস দিচ্ছি চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় দিচ্ছি এটার খুচরা প্রাইস।
জি জি জি, চোদ্দশো টাকা,
এটার কালারগুলো হবে এই দেখেন মাস্টার্ড কালার, তারপরে গ্রিন কালার, লাল কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট এবং পেয়ে যাবেন হচ্ছে কালো।
গ্রিন কালার, ব্ল্যাক। আচ্ছা
সবগুলো কালার কিন্তু বান্ডিলে আপনারা পেয়ে যাবেন যারাই হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান। মূলত আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে হোলসেল কাস্টমারদের জন্য। তারপরেও ভিডিওটা অনেক খুচরা কাস্টমার দেখে আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই এক পিস নেওয়া যাবে কিনা।
জি জি, এই জন্য।
আমাদের যেহেতু দুইটা খুচরা আউটলেট আছে এই কারণে খুচরা দামটাও বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে আরেকটা হিট আইটেম দেখাবো। এই দেখেন এই আইটেমটা এত মানে ভাইরাল, মোস্ট পপুলার আইটেম। এই দেখেন অনেক চমৎকার।
ওয়াও, এটা খুবই সুন্দর ভাই। এটা কি এটা নাকি না এটা আলাদা?
এটা আলাদা, এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস, খুচরো প্রাইস চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, আগে এটা দেখি আমরা। হ্যাঁ, চোদ্দশো টাকা।
ইনশাল্লাহ পাইকারি নিলে আরো ধামাকা অফার দিব, সবচেয়ে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরাই দিব আপনাদেরকে।
একটু বলেন, এখন তো শীত চলে আসে, অনেক আপুরা তো অনলাইনে বিজনেস করে, তারা ছয় পিস বারো পিস নিতে পারবে এইভাবে পাইকারি?
জি জি হ্যাঁ, ছয় পিস বারো পিস নিতে পারবে। তারা হচ্ছে আমাদেরকে ফোন দিবে ভিডিও কলে। আমাদের যে দুইটা খুচরা আউটলেট আছে সেখান থেকে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে বাছাই করা হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। তো সাদা কালার পাবেন, পেস্ট কালার পাবেন, এখানে পেয়ে যাবেন গোলাপি, তারপরে পাবেন হচ্ছে মাস্টার্ড, পেয়ে যাবেন হচ্ছে কফি কালার, এই যে এই কালারগুলো পেয়ে যাবেন।
ওকে, মাস্টার কালার, হ্যাঁ ওকে, অনেক প্রত্যেক ছয়টা কালার।
এবং মানে পাঁচ ছটা কালার আছে।
হ্যাঁ,
আমাদের কাছে ফোন দিলে আমরা ইনশাল্লাহ দেখাবো। মানে ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে এই কারণে আমরা সব কালার আপনাদেরকে খুলে দেখাতে পারছি না। আর স্যাম্পলই আছে দেড়শো প্লাস।
আচ্ছা আচ্ছা, দেড়শোর উপরে।
আমাদের কিন্তু এই একটা গোডাউনই না, আরো একটা গোডাউন ইনশাল্লাহ আছে, আর আরো দুইটা খুচরা আউটলেট আছে।
জি,
ইনশাল্লাহ আপনারা আসেন, সরাসরি দেখেন, সবচেয়ে কমে ইনশাল্লাহ আমরাই দিব। এই একটা মাল আছে তেরোশো টাকা খুচরা, তেরোশো টাকা খুচরা, পাইকারি ইনশাল্লাহ অনেক ধামাকা অফারে দিব, সবচেয়ে কমে আমরাই দিব।
তেরোশো টাকা। এগুলা সাইজ কত হয় ভাইয়া? সাইজ সাধারণত মিডিয়াম সাইজ।
এগুলার সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ, দুইটাই সাইজ হয় শালের বর্তমানে, লার্জ এবং মিডিয়াম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। তো কালার কিন্তু বান্ডিলে বান্ডিলে সেটিং পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর কালার।
এই দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন।
হ্যাঁ,
এটা পাবেন হচ্ছে জলপাই, পেয়ে যাবেন নেভি ব্লু, পেয়ে যাবেন হচ্ছে লাইট আকাশি, তারপরে পাবেন বটল গ্রিন, সাদা, তারপরে পাবেন হচ্ছে পেস্ট এবং হচ্ছে পেয়ে যাবেন Maroon colour.
জলপাই, আকাশি colour, paste, maroon colour.
হ্যাঁ, তো তারপরে আমরা চলেন আরো কিছু আইটেম দেখে নেব ইনশাআল্লাহ।
Okay okay,
এই যে দেখেন স্টোনের ওয়ার্কের ভেতরে আরো একটা প্রিমিয়াম কোয়ালিটি স্টোনের কাজ করা আছে, খুবই অসাধারণ।
আচ্ছা, এটার মধ্যে আবার স্টোনের কাজ করা আছে,
যারা মিডিয়াম সাইজের শাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন,
লং শালও আছে ইনশাল্লাহ, আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা হলেই আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখেন সবুজ কালার হবে, কালার পেয়ে যাবেন অনেকগুলা, সবুজ পাবেন, লাল পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড, বিস্কিট, কালো এবং হচ্ছে পেস্ট।
আচ্ছা আচ্ছা, মাস্টার,
এই কালারগুলো স্টকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকায় রেশমি সুতোর কাজ, এগুলো হচ্ছে খুচরা প্রাইস। পাইকারি নিলে ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক ধামাকা ডিসকাউন্টে দেব।
আচ্ছা আচ্ছা, এটার কালারগুলো দেখাই, এটার কাজগুলো কিন্তু খুব সুন্দর।
তো এটার কালারগুলো দেখে নেই, সাদা কালার, সাদা, লাল, মাস্টার্ড, বিস্কিট, পেস্ট, মানে সব কালারই আপনারা পাবেন।
হ্যাঁ আচ্ছা, সব কালারই আছে।
জি, ইউনিক কালেকশন দেখাবো, রেশমির ভেতরে অনেক সুন্দর একটা ডিজাইন, লেটেস্ট, কাপড়টা অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা কিন্তু অনেক ভালো। হ্যাঁ
এই দেখেন, আর আমরা বলে রাখি আমরা কিন্তু দেশি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, সম্পূর্ণ ইন্ডিয়ান অথেন্টিক কাশ্মীরি শালটাই আমাদের এখানে আপনারা পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আর কি।
তো এইটা দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, খুচরো মূল্য।
জি জি, তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাইকারি নিলে ইনশাল্লাহ অনেক কমে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ইনশাল্লাহ এতটুকু এনশিওর করতে পারি যে বঙ্গবাজার থেকে মালের রেট অনেক কম পাবেন। আপনারা আসেন, এসে যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন, এইটা হবে লাল, কালো, নেভি ব্লু এবং পেস্ট, সবগুলো কালারই আপনারা স্টকে অল টাইম অ্যাভেলেবল পেয়ে যাবেন।
লাল পেস্ট কালার,
বারোশো টাকা খুচরা দাম, বারোশো খুচরা দাম হচ্ছে বারোশো।
ওকে, বারোশো। প্রত্যেকটাতে সুন্দর লাগে ভাই। হ্যাঁ, আরো কমে দিবেন।
পাইকারি নিলে আরো কমে দিব, অনেক কমে দিব। তো এইটার ভেতরেও কালারগুলো আপনারা সেটিং পেয়ে যাবেন। এই দেখেন বিস্কিট, মাস্টার্ড, যত কালার আছে সব কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রানিং কালার গুলো আর কি যেগুলো।
রানিং কালার, আমরা ওল্ড স্টকের প্রোডাক্ট রাখি না, আমাদের সব নতুনত্বের ভেতরে।
জি জি জি,
এই একটা মাল আছে খুবই হিট, ব্ল্যাকের ভেতরে অনেক হিট, আর কে কে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখেন। আচ্ছা আচ্ছা
আর কে কে ব্র্যান্ড সবাই জানেন যে কতটা নাম করা একটা ব্র্যান্ড বা ইন্ডিয়ার ভেতরে।
আচ্ছা আচ্ছা,
সো এই ব্র্যান্ডের এই মালটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, খুচরা মূল্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পাইকারি নিলে অনেক কমে দিব ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন। তারপরে পেস্ট কালার পাবেন, পেয়ে যাবেন হচ্ছে অ্যাশ, পেয়ে যাবেন বিস্কিট, কলিজা কালার, পেয়ে যাবেন হচ্ছে বটল গ্রিন।
অ্যাশ, Bottle green,
তারপরে আরো আরো অনেক কালেকশন স্টকে আছে। ম্যাচিং এর ভেতরে যারা নিতে, ম্যাচিং সুতায় কাজ করা, চোদ্দশো টাকা প্রাইস, খুচরা প্রাইস চোদ্দশো।
চোদ্দশো টাকা।
কালারগুলো দেখে নেন, এই যে দেখেন খুবই মানে সুন্দর সুন্দর কালারগুলো আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে হালকা কাজের অনেকের ডিমান্ড থাকে হালকা কাজ, হ্যাঁ সবাই কিন্তু আপনার ভারী কাজটা চায় না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন হালকা কাজের প্রোডাক্ট যারাই নিতে চাচ্ছেন, এই যে এইটা হবে সুন্দর একটা ডিজাইন, কাজ করা, মাঝখানে হালকা কাজ করা। তো এইটা প্রাইস দিচ্ছি একবার রিজনেবল, মাত্র তেরোশো টাকা, খুচরা মূল্য তেরোশো টাকা।
তেরোশো টাকা।
পাইকারি নিলে ইনশাল্লাহ অনেক ধামাকা ডিসকাউন্টে দেব। নেভি ব্লু, বিস্কিট, তারপরে পেয়ে যাবেন সবুজ, মেরুন, পেয়ে যাবেন কালো এবং হচ্ছে পেস্ট।
বিস্কেট, ব্ল্যাক, Paste colour.
হ্যাঁ, তারপরে চলেন আরেকটা হিট কালেকশন দেখে নিই। এইটা হচ্ছে এনবিএনকে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এনবিএনকে ব্র্যান্ডও কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড। তো পেয়ে যাচ্ছেন হচ্ছে এই শালটা খুবই মানে রিজনেবল প্রাইসে, মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা প্রাইস থাকবে।
চোদ্দশো টাকা না?
কালার কিন্তু বরাবরের মতোই আপনারা সব কালার পেয়ে যাবেন, অনেক ইউনিক ইউনিক কালার কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন। সো যারাই নেবেন আমাদের কাছে ফোন করবেন, সমস্ত মাল ফটোশুট করা আছে ইনশাল্লাহ, আপনার আমরা আপনাদেরকে সব ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবে, দিলেই হবে।
জি হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলেই হবে।
হ্যাঁ,
তারপর এই একটা মাল আছে, এইটা মানে আমি বলতে পারি যে পঁচিশ সালেও ভাইরাল হবে, এতটা চমৎকার, অনেক ইউনিক ভাইয়া, অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা, এত হিট, একদম ফুল বডিতে কাজ করা নিখুঁত ভাবে।
এখন পর্যন্ত আমাদের যে সামনে সেল হয়েছে এই কারণে বললাম এটা ভাইরাল ডিজাইন। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে ব্যবসায়ী ভাইদের জন্য বিশেষ ছাড়, এটার সবগুলো কালারই স্টকে আপনারা পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তো লাস্ট আরো কিছু মাল আপনাদেরকে দেখাবো। এই একটা ডিজাইন আছে কম দামের ভেতরে, মাত্র তেরোশো টাকার ভেতরে সুন্দর একটা ডিজাইন, খুচরা মূল্য তেরোশো টাকা, পাইকারি দাম ইনশাল্লাহ হাজারের নিচে দিব।
তেরোশো টাকা। ওয়াও, খুবই সুন্দর কাজ করা। হ্যাঁ? আচ্ছা
খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন পেস্ট কালার, পাইকারি নিলে হচ্ছে বান্ডিলে বান্ডিলে নিতে হবে, বান্ডিলে বান্ডিলে নিয়ে আপনি যাতে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন, অবশ্যই অবশ্যই।
তারপরে দেখাবো হচ্ছে ভারী কাজের ভিতরে শেষ একটা কালেকশন। এই দেখেন অনেক ইউনিক, এত ভারী কাজের মাল মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি তেরোশো টাকায়, এটাও তেরোশো টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে একদম ভারী কাজের মধ্যে না? এটাও তেরোশো টাকা।
মানে নাবিল ফ্যাশন মানে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
আপনারা বাংলাদেশে অনেকেই শাল বিক্রি করে, আপনারা যাচাই করে দেখবেন আমাদের প্রাইস রেঞ্জটা সবার থেকে কম কিনা, কম হলেই তবেই আসবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই দেখেন এইটা হবে আপনার maroon colour, navy blue, paste.
maroon. আচ্ছা।
এটার আরো কালার আছে, আপনারা দেখতে হলে সরাসরি চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেট, দোকান নং হচ্ছে পাঁচ, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। তো আমি আবার লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন বনলতা কাঁচা বাজার নিউ মার্কেট, বারান্দা সংলগ্ন দ্বিতীয় তলা, দোকান নং পাঁচ। এছাড়াও যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, তারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।